আমি এবারে তোমাদের দেখাবো kerala র এমন একটি অসাধারণ জায়গা যেখানে সমুদ্র, ব্যাকওয়াটার, নদী, ম্যানগ্রোভের জঙ্গল সব মিলেমিশে একাকার। হ্যাঁ, আমার kerala ভ্রমণের ষষ্ঠ পর্বে থাকছে একটি সুন্দর স্পট poovar। বন্ধুরা, আমরা সমুদ্র দেখার জন্য ছুটে গিয়েছি দেশের নানান প্রান্তে। আমরা জঙ্গল দেখার জন্য গিয়েছি কখনো জলদাপাড়া বা সুন্দরবন বা দেশের অন্যান্য জায়গায়। ব্যাকওয়াটারে ঘোরার জন্য গিয়েছি আলেপ্পি কিংবা কোচি। আর নদী তো আমরা সবাই দেখেছি, কিন্তু এই সব কিছুই তোমরা একসাথে পাবে এই পুভারে। তো এই poovar ব্যাকওয়াটারে বোটিং করার জন্য টিকিট বুক করে আমরা বোটে উঠে পড়লাম। আমাদের বোট চলতে শুরু করেছে। এবারে আমাদের বোট ধীরে ধীরে গভীর জঙ্গলে প্রবেশ করছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, দেখবে ভালো লাগবে। আর আমি শিওর এরপর তোমাদেরও ওখানে যেতে ইচ্ছে করবে। দেখো, এগুলো হচ্ছে ম্যানগ্রোভ গাছ আর ওইগুলো ম্যানগ্রোভ ফল। এই পুভারে যেতে গেলে কোভালাম থেকে খুব সহজেই যাওয়া যায়, মাত্র পনেরো কিলোমিটার, সময় লাগে কুড়ি মিনিট। কোভালাম থেকে বাস অথবা প্রাইভেট গাড়ি করেও যাওয়া যায়। আর ত্রিবান্দ্রম থেকে পঁয়ত্রিশ কিলোমিটার, সময় লাগে পঞ্চাশ মিনিট। এখানে বোটিং দুই ধরনের হয়, এক ঘন্টার আর দেড় ঘন্টার। এক ঘন্টার বোটিংয়ের দুইজনের ভাড়া আড়াই হাজার টাকা আর দেড় ঘন্টার বোটিংয়ের দুইজনের ভাড়া সাড়ে তিন হাজার টাকা। আমরা বড়রা চারজন আর ছোটরা দুইজন ছিলাম। আমাদের দেড় ঘন্টার বোটিংয়ের জন্য চেয়েছিল সাত হাজার টাকা। একটা জিনিস মনে রাখবে, এখানে কিন্তু প্রচণ্ডভাবে বার্গেনিং করা যায়। তো আমরা সাত হাজার থেকে কমিয়ে সাড়ে চার হাজার টাকায় নামিয়েছিলাম। তবে পূজার সময় কিন্তু বেশি নামে না, আমরা মে মাসে গিয়েছিলাম তাই। দেখো, এখানেও ডাব বিক্রি হচ্ছে, তবে জায়গা হিসাবে দাম বেশি না, পঞ্চাশ টাকা। এখন যে সুন্দর জায়গাটি দেখছো, এই জায়গাটিকে বলে ফটো পয়েন্ট এরিয়া।
Our hearts beat to the city streets.
এবারে আমরা চলে এসেছি পুভার আইল্যান্ডে। এখানে কিছুক্ষণ সময় দেবে ঘোরার জন্য। এই পুভার আইল্যান্ডকে গোল্ডেন স্যান্ড সি বিচও বলে।
As the chemicals, they take us higher. The night's young and it's just begun, as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to
দেখো বালির রংটা কত সুন্দর, সোনালি কালারের।
two hearts running wild. Never sleep, never stop.
একদিকে আরব সাগরের ঢেউ, আরেকদিকে শান্ত নদী, ব্যাকওয়াটার আর সারি সারি নারকেল গাছ। সত্যি এক রোমাঞ্চকর জায়গা। এবারে এই এলাকাটি হচ্ছে রিসর্ট এরিয়া। এখানে অনেক রিসর্ট রয়েছে, এগুলোকে বলে ফ্লোটিং রিসর্ট। এই রিসর্ট, রেস্টুরেন্ট সব ভাসমান অবস্থায় আছে। দেখো কি সুন্দর লাগছে।
As the hours pass, we're gonna do it all again.
ওটাকে বলছে এলিফ্যান্ট রক, হাতির মতো দেখতে পাথরটি। এটা মাদার মেরির স্ট্যাচু। এবারে ওই যে সামনে ব্রিজের মতো দেখছো, ওইটা kerala আর তামিলনাড়ুর বর্ডার। আমাদের বোট এখান থেকে ঘুরিয়ে আবার গভীর জঙ্গলের মধ্যে দিয়ে নিয়ে যাবে। এখানে যে নদীটি আছে তার নাম নেইয়ার নদী।
এবারে আমাদের বোটিং শেষ, আমরা নামবো। এরপর এখান থেকে আমরা যাব আমাদের শেষ গন্তব্য কন্যাকুমারীতে।